নমস্কার বন্ধুরা, আনন্দ সংবাদ। Bengal Agro Industries নিয়ে এসেছে সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে কৃষিকাজ করার সমস্ত প্রোডাক্ট। আমাদের রয়েছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, হ্যাঁ, এবং চাষিদের প্রয়োজন উৎকৃষ্ট মানের ফসল এবং ডিলারদের প্রয়োজন উচ্চ প্রফিট মার্জিন। আমরা এই দুটো দিকই বজায় রেখেছি। আমাদের প্রোডাক্টগুলি হলো দানা জৈব সার, ভার্মিকম্পোস্ট ফার্টিলাইজার, জাইম দানা দশ কেজি বালতি, bio N P K, biophosphate, bio D A P, শিংকুচা, হাড় গুঁড়া, সর্ষের খোল, নিম তেল, চুন এবং মাছের খাবার রয়েছে। দুই ধরনের প্রোটিন খাবার রয়েছে, সিঙ্কিং খাবার রয়েছে, দানা জিওলাইট রয়েছে। বর্তমানে আমরা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলায় ডিস্ট্রিবিউটার দেওয়ার কাজ চলছে। আগ্রহী দোকানদাররা নিচে দেওয়া নম্বরে অতি সত্বর যোগাযোগ করুন। যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি ডিলারশিপ পেয়ে যাবেন।